আমাদের দাবিটা হলো আমাদের এই চায়না মিল বন্ধ করতে হইব। আমরা ক্লাসে থেকে কোনো ক্লাস শান্তিতে করতে পারি না, আমাদের নিঃশ্বাস নেওয়া অসম্ভব হয়ে যায়, আমাদের নিঃশ্বাস নেওয়া অসম্ভব হয়ে যায়, আমরা কোনো ক্লাসে থাকতে পারি না। এটা হইছে, আমরা ক্লাস থেকে বের হয়ে আসছি, আমাদের নিঃশ্বাস নেওয়া বন্ধ হয়ে গেছে, এমনকি আমাদের একজন সহপাঠী অসুস্থ হয়ে গেছে। তাই আমরা আজকে এক দফা আমাদের চাই, আমাদের এই চায়নার মেল বন্ধ চাই। কোন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে কোনো চায়নার মেল কিংবা অন্য কোনো ফ্যাক্টরি হইব না, কোন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে কোনো মেল হইব না।
আমাদের এক দফা এক দাবি, আমরা চায়না ফ্যাক্টরি বন্ধ করতে চাই। আমাদের অনেক কষ্ট হয় ক্লাস করতে, আমাদের কাশি উঠে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, গলা জ্বলে, আমরা ভালো মতো ক্লাস করতে চাই না। আমাদের বুক জ্বলে, বাড়িতে গেলে আমাদের শরীর অসুস্থ হয়ে যায়, আমরা থাকতে পারি না। তাদেরকে অনেকবার আমন্ত্রণ করা হয়েছে, তাও তারা বন্ধ করে না। আমাদের দাবি, আমরা ফ্যাক্টরি বন্ধ চাই, বন্ধ চাই।
অনেক সমস্যা হয় চায়নার গ্যাসের কারণে, প্রচন্ড গ্যাস ছাড়ার কারণে আমাদের অনেক সহপাঠী, বিগত বছর আমাদের অনেক সহপাঠী অসুস্থতায় ভুগছে। আমি নিজেও প্রায় এক মাসের মতন বিছানায় ছিলাম। এটা কি হতে পারে? আমরা চাই না আমাদের স্কুলের সামনে কোনো কারখানা, মেল ফ্যাক্টরি হোক। আমাদের সবাই আশেপাশে প্রচুর পরিমাণ গ্যাস ছাড়া হয়, যার কারণে আমরা নিঃশ্বাস নিতে পারি না। নিঃশ্বাস নিতে না পারলে আমাদের এক সহপাঠী তো প্রায় বমি করে দিচ্ছে, কি খারাপ অবস্থা। আমরা চাই না আমাদের সহপাঠীরা আরো অসুস্থ হোক। আমরা চাই আমরা সবাই সুস্থ থাকি, আমাদের দেশের ভালো হোক। আমরা যদি আজকে আগামী দিনের ভবিষ্যৎ, আমরা যদি আজ আমাদের এরকম অবস্থা হয় তাহলে কিভাবে হবে?